আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, এখন বাজে দুপুর 12:30টার মতন। ওই যা কি করছি, বাবুর জুতা না নিয়ে নিচে নেমে পড়ছি। তো এখন আর তোর উপরে ওঠার মানে কোনো স্কোপ নাই, আম্মু কখন যেন চলে আসে। তো আজকে যাব আপুর বাসায়, কারণ আমার বাসায় কিছু জামা কাপড় আছে, আমার আপুর বাসায় কিছু জামা কাপড় আছে। তো চলে যাব বুধবারের দিন গ্রামের বাড়িতে। তো এদিকে এগুলো যদি ছড়ায় ছিটায় থাকে তাহলে তো আর কিছুই নিয়ে যেতে পারবো না, তো সেইগুলোই গোছানোর জন্য আর কি যাচ্ছি। তো আম্মুর জন্য অপেক্ষা করতেছিলাম স্কুল শেষ করে কখন আসে। তো ইতিমধ্যে আম্মু চলে আসছে, তো আমিও গাড়িতে উঠে পড়লাম। তো অলমোস্ট আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে চলে আসছি বাসার প্রায় কাছাকাছি। তবে এত জ্যাম কি আর বলবো, মানে তবে কি জানেন, মাঝে আর একটা রাত কিন্তু আমার কোনো গোছানো গাছানি কিচ্ছু নাই, মানে সব হযবরল হয়ে আছে। আমি এখান থেকে গিয়ে আবার দেখা যাবে বাসায় কাজকর্ম থাকে, সেগুলো কমপ্লিট করতে করতে বাবুকে টেক কেয়ার করতেই আমার দিন চলে যায়। আমি বেডে যাই 11টা 11:30টার দিকে। তো কখন গোছাবো কখন যাব, তারপরেও এর মাঝেই আমাকে কাজকর্মগুলো কমপ্লিট করে ফেলতে হবে। তারপরে আবার জামা কাপড় কোনো কিছুই ধোয়া নাই, আম্মুর বাসারগুলো ধোয়া আছে কিন্তু আমার বাসারগুলো তো ধোয়া নেই। আবার এখান থেকে আমি সব কিছু নিয়ে দেন বাসায় গিয়ে ওগুলা গিয়ে আবার ধুয়ে দিব, যাতে শুকায় যায়, কোনো প্রবলেম না হয়। তবে যে ওয়েদার, এই রোদ এই বৃষ্টি, তাতে যে কী পরিমাণ শুকাবে আল্লাহই জানে, কী যে হবে এবার। যাই হোক, আগে চলেন বাসায় ঢুকি। তো বাসায় এসে বাবু ঘুমায় গেল, এদিকে আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমি আবার চলে যাব বাসায়। বাসায় রাতে গিয়েই তো আর রান্না করতে ইচ্ছা করবে না। তো আম্মু বললো এখান থেকে একটু রান্না করে নিয়ে যাও। তো আমি একটু পটল ভাজিটা করে নিচ্ছি, বাবু তো ভাজি দিয়ে খেতে পছন্দ করে, আর আমাদের জন্য একটু মাছ করে নিব। তো সব কিছু মিলায় এত তাড়াহুড়া করতেছি যে কখন বাসায় যাব, কখন গিয়ে কাজকর্মগুলো করব। তবে আমি আজকে সকালবেলা উঠেই বাসার যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে ওগুলো কমপ্লিট করে ফেলছি। এখন গিয়ে এই গোছানো গাছানিতে যেটুকু সময় যায়, তারপরেও তো দেখা যায় বাবু একটা ছেড়ে আর একটা ধরে আর একটা করে, মানে একটা গোছাই আর একটা অগোছালো করে ফেলে। এক ব্যাগ গুছাবো, গুছাইতে গুছাইতেই ওইটার চেন খুলে সব বের করে ফেলবে, আবার গুছাইতে হবে। ওকে কেউ না ধরলে আর না কোনো কাজ করা যায় না। যখন ছোট ছিল বসে থাকতো বা হামাগুড়ি দিত, তখনও কাজকর্ম করা যেত। আজকে আর পটলটাকে কড়া করে ভাজলাম না, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো এইটা দিয়ে যতটুকু আর কি ভাজা যায়, পেঁয়াজটা একটু লালচে লালচে হয়ে গেলে নামায়ে নিব। এখনও জানেন তো সেই 22 তারিখে, মে মাসের 22 তারিখে আমি ড্রেস বানাইতে দিছি, এখনও সেই ড্রেসটা আমি তুলতে পর্যন্ত পারি নাই। আবার কিছু ড্রেস তো বানাইতেও পারলাম না, তো সেগুলো আবার আম্মুর কাছে দিয়ে দিলাম, আম্মু বানায় দিবে।
তো মানে বাচ্চা হওয়ার পর আমার লাইফটা একদম মানে কীভাবে যে কোন অ্যাঙ্গেলে ঘুরে গেছে আমি নিজেও জানি না। মানে আমি এখন কোনোভাবেই টাইম ম্যানেজমেন্ট করতে পারি না। টাইম ম্যানেজমেন্ট যাও বা করতে পারি, শরীরে কুলায় না একদম, যেটা সত্যি কথা। মানে এখন আজ সকালবেলায় যেমন হইলো যে সকালবেলা উঠে সকালের খাবারটা নাস্তাটা বাবুকে দিলাম, তারপর নিজেরটা খাইতেই পারলাম না, বাবু প্রচণ্ড রকমের কান্নাকাটি, এইটা ওইটা করা, তো খাওয়াটাও হলো না। তাও আপুর বাসায় এসে ভাবলাম খাবো, এখানে এসে খাওয়া দাওয়া করলাম। দেন বাবুকে ঘুম পাড়াইলাম। ঘুম পাড়ানো একটা যুদ্ধের মতো কাজ। তো সব কিছু কমপ্লিট করে এখন আবার একটু রান্না করে নিচ্ছি। আম্মু বারবার বলছিল আমি করে দিই, তুই একটু রেস্ট নে। বললাম যে না, তোমারও যে পেরেশানি আমারও সে একই পেরেশানি, বরঞ্চ আমি রান্না করে নিই, তুমি তোমার মতো করে আবার একটু গোছায় নাও। আম্মু যেহেতু বাসায় যাবে, বাবুরাও যাবে, তো সব কিছু মিলায় তো সবারই এখন অনেকটাই পেরেশানি। তো কাউকে আর কেউ মানে কারোর জন্য কোনো কাজ ফেলে না রেখে সবাই যার যার মতো যার যার কাজটা কমপ্লিট করে নেওয়াটাই ভালো আর কি। পেঁয়াজটা আর অত ভাজলাম না, এখন এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই সচরাচর আমরা রান্নার যে রেগুলার মশলাগুলা খাই ওইগুলাই দিব, খালি একটু এক্সট্রা একটু দিলাম টমেটো পেস্ট। এইটা তো আমি করে রেখে গেছিলাম, এই মশলা বাটাও আমি করে রেখে গেছিলাম, আম্মু দেখি যে ওইভাবে ব্যবহার করে নাই, তো আমি আবার দিয়ে রান্না টান্না করে নিয়ে যাচ্ছি। তো এর মধ্যে আবার বাবু উঠে গেল, তো রান্না বন্ধ করে আবার বাবুকে ঘুম পাড়ায় আসলাম। এটা একটা খুবই বড় পিছু টান যে ছেলেকে ঘুম পাড়ায় রেখে যে কোনো একটা কাজ ঠিকঠাক মতো করব। এক রান্না করতে গেলে তার মধ্যে 2-3 বার ব্রেক নিতে হয়, তো সেই রান্নাটা কতটা ভালো হবে আর মজা হবে আপনারাই বুঝে নেন। আপুর বাসায় আসলে বাবু নিয়ে পেরেশানি অনেকটাই বাড়ে, কারণ দেখা যায় যে আমার বাসায় তো তাও যেগুলা প্রয়োজনীয় জিনিস আমি উপরে তুলে রাখি, ও তেমন একটা মানে ছেড়ে রাখলেও আমার ভয় থাকে না যে এই জিনিসটা নষ্ট করবে কি না, এই জিনিসটা এটা ওইটা করবে কি না। কিন্তু আপুর বাসায় তো সব কিছুই দেখা যায় যে ছাড়ানো, ওদের তো আর এরকম নষ্ট করার কেউ নাই, তো আরও চোখে চোখে রাখতে হয়। তারপরে আবার দেখা যায় যে হুটহাট করে একটা কিছু অন্যায় করে ফেললো, যেমন রান্নাঘরে বারবার চলে আসে, রান্নাঘরের বটি টুটি তো সব নিচে থাকে, তো হুট করে বটি নিয়ে দেখি যে একদিন পেঁয়াজ কাটতে বসে যায়, আলু কাটতে বসে যায়, তো খুবই প্রবলেম হয় এইগুলা। তো দেখা যায় যে ওই গড়ে পড়তায় না, আমার বাসাতে থাকাটাই অনেকটা ভালো হয়। তো আমার রান্না এদিকে শেষ হয়ে গেছে, আমি চলে যাব। তো আম্মু বললো যে দাঁড়া একটু তালের বড়া করি, তালের বড়া করে নিয়ে যা। তো আম্মু আবার এদিকে তালের বড়া করতেছে। আম্মুকে আমি আবার বলতেছি যে কুরবানি তো, এই জন্য তুমি হয়তোবা ফ্রিজ খালি করার জন্য তালের বড়া টড়া সব খাওয়াই শেষ করে দিচ্ছ।
তো আম্মু আবার হাসতিছে। তো এদিকে আমাদের বড়া করা হইতে থাক, দেখি ছেলে মেয়েগুলো আবার কি করে, কারণ তিনটা মাথা একসাথে হয়েছে তো এখন খালি দুষ্টামি ছাড়া আর কিছু করবে না। এদিকে আম্মুর এক তাওয়া ভাজা হয়ে গেছে। তো আমার কাছে মানে তালের বড়াটা খুব একটা মানে মিষ্টি জাতীয় কোনো খাবারই তেমন একটা ভালো লাগে না। আবার আহামরি যে ঝাল ওইটাও আমার কাছে ভালো লাগে না। আমি অতিরিক্ত টকও খেতে পারি না, সবই মিডিয়াম আর কি থাকতে হবে। মাঝে মধ্যে একটু মিষ্টি খাইতে মন চাইলে একটু খাই, একটু ঝাল বেশি দিয়ে খাইতে মন চাইলে খাই, তাছাড়া সব কিছুই নর্মাল। আর আপনারা তো দেখছেনই ইদানিং আমি একটু মশলার ব্যবহারটা বাড়াইছি বাবুর জন্য। তাছাড়া যখন আমরা দুইজন ছিলাম তো আমি তখন একটু কম মশলাই ব্যবহার করতাম, কারণ বাবু তো সবসময় একরকম খেতে চায় না, আর ও যেহেতু আমাদের খাবারটাই খায় তো আমাকে অনেকভাবে ডিফারেন্ট ওয়েতে ডিফারেন্টভাবে রান্না করতে হয়। তারপরেও তো মাশাআল্লাহ ও আমাদের সাথে খাওয়া শিখে আমার অনেকটা মানে পেরেশানি কমছে, না হলে তো ওর জন্য এক্সট্রা খাবার রান্না করতে গেলে তাহলে দেখা যেত যে আর কোনো কাজকর্ম ঠিকঠাক মতো আমি করতেই পারতাম না, সবসময় রান্নার কাছেই থাকতে হইতো। তো এদিকে আম্মুর বড়া মোটামুটি সবগুলাই ভাজা শেষ। তো আম্মু আবার বাবুদের জন্য একটু ফিশ বল করে রাখছে, তো ওইটা আবার এখন ভেজে নিচ্ছি। বড় বাবুরা তো মানে মাছ খেতে চায় না, তো এই জন্য আম্মু আবার এই বুদ্ধি করে ওদেরকে এভাবে ভেজে দেয়। তো এইটা খুব সুন্দর করে খায়, কিন্তু এমনি মাছ খায় না। আর আমার ছেলের তো ফিশ বল বলেন যে কোনো বল বলেন তার খুব পছন্দ। তো সে বাহিরে গেলেই তার বাবার সাথে প্রথম কাজ থাকে যে এইগুলা কিনে খাওয়া। ফিশ বল না হয় ভাজলাম, কিন্তু বাসায় তো সস নাই, তো আবার এখন নিচে গিয়ে সস আনতে হবে। তাছাড়া তো দেখা যাবে যে এটা খেতে ওদের মজা লাগবে না, ওরা যেহেতু সস দিয়ে খেয়ে অভ্যস্ত। আর আমার ছেলেকে তো আমি সস দেই না, তারপরে সে যখন সস পাবে দেখা যাবে যে ভাই বোনের সাথে ঠিক খাওয়া শুরু করে দিচ্ছে। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।